রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা প্রতারণা মামলায় নিজের পাসপোর্ট, মোবাইল ফোন ও ল্যাপটপ ফেরত পেতে মঙ্গলবার সকালে আদালতের দ্বারস্থ হন মিস আর্থ দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলম। এ সময় খেজুরের প্যাকেট ও জায়নামাজ নিয়ে আদালতের কাঠগড়ায় ওঠেন তিনি। মিনিট দশেক পর শুনানি হয় এই মামলার।
মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স,
মেঘনা আলমের আইনজীবী জানান, বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য প্রায়ই দেশের বাইরে যান মেঘনা। এজন্য তার iPhone, MacBook, Oppo mobile phone ও ল্যাপটপ খুব প্রয়োজন। এসব জিনিসপত্র ফেরতের জন্য প্রয়োজনীয় সব কাগজপত্র দেওয়া যাবে বলেও জানান আইনজীবী। আদালতে নিজেকে নিরপরাধ দাবি করেন মডেল মেঘনা।
আদালতকে হতে হবে নিউট্রাল একটা জায়গা। আমি তাদেরকে অনুমতি দিয়েছি যে আপনারা আমার ডিভাইসে যা কিছু আছে কপি করে রেখে দিন, কপি করে রেখে দিন, আপনাদের সময় নিয়ে সারা বছর লাগিয়ে আপনারা ইনভেস্টিগেশন করুন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের রাষ্ট্র যে সেটা করতে পারছে না, আমি মনে করি যে এটা আসলে আমাদের রাষ্ট্রের উইকনেসটা দেখায় যে কেন আমরা ডিজিটালি এত পিছিয়ে আছি, তাই নয় কি?
ফৌজদারি কার্যবিধির পাঁচশো সতেরো ধারার বিধান অনুযায়ী উনি ওনার জব্দকৃত সকল ডিভাইস ফেরত পাওয়ার অধিকার রাখেন। তো বিজ্ঞ আদালত আমাদের শুনানিতে সন্তুষ্ট হয়ে সংশ্লিষ্ট মামলার যিনি তদন্ত কর্মকর্তা আছেন ওনাকে আদেশ দিয়েছেন উনি আগামী ধার্য তারিখের আগে উনি কেন ওনাকে ফেরত দেওয়া হবে না এই মর্মে কারণ দর্শাবে এবং উনি ফরেন্সিক রিপোর্ট যত দ্রুত সম্ভব করে এই ডিভাইসটা ওনাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, এই মর্মে উনি প্রতিবেদন দাখিল করবেন।
পরে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, ফোন, ল্যাপটপ ফেরত দিলে মামলার তদন্ত ব্যাহত হবে।
এই মামলাটা হচ্ছে পেনাল কোডের চারশো বিশ, তিনশো পঁচাশি, পঁচাশি এবং একশো নয়।
কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে কিনা তার তদন্ত করা প্রয়োজন বলেও জানান তিনি।
এই মোবাইলে এই আসামি কার কার সাথে যোগাযোগ করছে, আরও কোনো ব্যবসায়ী, আরও কোনো রাষ্ট্রদূত, আরও কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, আরও কোনো কবি সাহিত্যিক এবং সুশীল ব্যক্তিদের সাথে প্রতারণা করেছে কিনা, সেগুলো এই মোবাইল, এই ল্যাপটপগুলো যখন ফরেন্সিকে নিয়ে তদন্তকারী কর্মকর্তা পরীক্ষা নিরীক্ষা করবে, তখন এগুলো সব বের হয়ে আসবে। তদন্তের এই মুহূর্তে বিজ্ঞ আদালত যদি এই মোবাইল এবং জব্দকৃত আলামত এই আসামির নিকট জিম্মায় দিয়ে দেয়, তাহলে এই মামলার আলামত, গুরুত্বপূর্ণ আলামত নষ্ট হবে।
শুনানি শেষে আদালত মেঘনা আলমের জব্দ করা ম্যাকবুক, ল্যাপটপ, মোবাইল ফোনে রাষ্ট্রবিরোধী কোনো উপাদান আছে কিনা তা তদন্তের নির্দেশ দেন। একই সঙ্গে এসব ডিভাইসের মালিকানা যাচাই বাছাই করে আগামী একত্রিশ আগস্ট তদন্তকারী কর্মকর্তাকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়। Tubashi Bushra, Star News, Dhaka.